Welcome to S.A Kitchen Equipment. তো বলে রাখি, এটা আমাদের ডুম কাউন্টার আছে, টোটাল 9 ফুটের কাউন্টার আছে। এটার মধ্যে 6 ফুট নর্মাল এবং 3 ফুট AC আছে।
আমার আমার আমার
প্রতিটা সেলফ আছে স্টিল এবং পাইপের আছে।
আর 10 টাকা আছে, দেখো তো একটা।
তো তোমাদেরকে জুম করে দেখিয়ে দিই।
আর একটা 10 টাকা পড়ে গেছে।
এদিকটা আছে AC counter আছে 3 ফুট, নিচের পোর্শনটা এসি, দুই দিক থেকে হাওয়া বাড়ায়।
কয়েন।
এটা ডুম কাউন্টার আছে, টোটাল 3টে গ্লাস দিয়ে তৈরি, 1 2 3, তিনটে দিয়ে তৈরি। টোটাল 9 ফুটের কাউন্টার আছে।
না না, পকেটে আছে, পকেটে আছে।
নিচে যে নাম ফ্লেক্সটা দেখতে পাচ্ছেন, নেম ফ্লেক্স, ওটা আমাদের ফ্যাক্টরিতে বিনামূল্যে লাগিয়ে দেওয়া হয়। এই প্রতিটা সেলফ দেখিয়ে দিই, একটা সেলফ আমাদের দুটো তিনটে, এবং তলায়ও রাখতে পারবেন। তলায় এটা ঠান্ডাটা উঠবে, ওখান থেকে গ্যাপ রেখে আপনাকে রাখতে হবে। এটা দেখিয়ে দিই, এটা AC counter আছে, 3 ফুটের এসি, 9 চলছে, সাথে অটোকাট হবে। এটা লাইটের সুইচ, লাইট অন অফ করা যাবে। ভিতরে আছে কম্প্রেসার। আমাদের দু রকম কম্প্রেসার ইউজ করা, এক হচ্ছে ব্লু স্টার, এক হচ্ছে অ্যামাজন। আপনি যে কোনো ইউজ করতে পারেন। এইটা দেখা পাচ্ছেন, এখানে আপনি মিষ্টির বাক্স বা রাখতে পারবেন, বোল রাখতে পারবেন। এটাতে দুটো ক্যাশ কাউন্টার আছে, দেখিয়ে দিই। এটা স্টিলের পাল্লা আছে, আপনি কোনো ওকেশনে খুলে রাখতে পারবেন। আর ছোটো ছোটো যে ছেদ করা আছে, ওখান থেকে আপনার হাওয়া ঢুকলে মিষ্টি নষ্ট হবে না, তাই জন্য ছেদ করা আছে।
বাস, ঠিক আছে।
দেখিয়ে দিই, আপনি ওকেশনে খুলেও রাখতে পারবেন, ছোটো ছোটো ছেদ করা আছে এর মধ্যে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যোগাযোগ করতে গেলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, যোগাযোগ করবেন।